আমাদের কাছে যেমন এসএস এর যে কাজটা হয়, এসএসটা টিকসই, আবার যদি ঢালাইয়ের ক্ষেত্রে যায় ঢালাই টিকসই, কারণ আমরা সম্পূর্ণ মোটা মাল দিয়ে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই মালটা আমরা one point five out frame, ভিতর ওয়ান পয়েন্ট টু। আবার যে ঢালার ক্ষেত্রে যান, আমরা বারো গ্যাস চোদ্দো গ্যাস দিয়া বক্স দিয়ে কাজ করি।
হুম
আর ঢালাইয়ের একটা গুণ হলো গিয়ে ঢালাই মরিচা ধইরা গুড়ি হয়ে পড়বে না, এটা একশো বছর দেড়শো বছর ঢালাই কিছু হবে না ইনশাল্লাহ।
হুম হুম ঝালাই কিছু হয় না।
আবার লেজার কাটে যান, লেজার কাটটাও জাহাজের প্লেস, ওটাও সিক্স মিলি ফাইভ মিলি মোটা হয়।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কামরাঙ্গিচরের আরটিএস এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানের সিগনেচার বা ভাইরাল হচ্ছে এই ধরনের কাস্টিং আয়রনের গেট এবং তারা এই ধরনের কাস্টিং আয়রনের গেট একের পর এক বিভিন্ন ভাইরাল গেটগুলো তারা তৈরি করে। এবং যে আমরা দাঁড়িয়ে আছি এবং এই প্রথম মানে আপনাদের এখানে দেখেছি আগে হয়তো, এইবার আরেকটি দেখছি যেটি, সেটি হচ্ছে বিশাল বড় একটি এসএস এর গেট। চমৎকার একটি বিশাল বড় এসএস এর গেটও এই প্রতিষ্ঠান তৈরি করছে। আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রহমান ভাইয়ের সাথে। রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার এখানে যে দুইটা যে গেট, রাজকীয় দুইটা গেট, একটা হচ্ছে এসএস এর আর একটা হচ্ছে এমএস এর। আপনারা তো এই রাজকীয় গেটের তো মাস্টার, সেটা তো আমরা এর আগেও জেনেছি। তো এইবার দেখছি যে এসএস এর যে গেট, তো এই এত এই গেটটার সাইজ কিরকম আছে? এই গেটটার
এটার হাইট হইল গিয়ে ভাই সাড়ে আট ফিট, পাশে হইল গিয়ে সাড়ে চোদ্দো ফিট।
পাশে সাড়ে চোদ্দো ফিট। সুপ্রিয় ভিউয়ার, আমি ক্যামেরার পেছনে যেতে যেতে আর মানে কাভার করতে পারছি না, এত বড় একটি বিশাল গেট, চমৎকার। তবে এই গেটটার অর্ডার কে দিল সেটা সম্পর্কে জানি একটু শুরুতে।
এই গেটটা অর্ডার করেছিল আমাদের এই মামুন ভাই, এটা হলো গিয়ে আপনার জোড়া এই কি বলে এটা আজগর আলী মেডিকেল,
হুম, আজগর আলী মেডিকেল।
আর ঢাকা আজগর আলী মেডিকেল, ওখান থেকে আমাদের মামুন ভাই আমাদেরকে অর্ডার করছে।
হ্যাঁ, বাহ, চমৎকার একটা গেট, বিশাল বড়। যে এই যে গেটগুলো, এবং শুরুতে আপনি একটু এই পাশে আসেন, যে আপনাদের এই আরটিএস এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন কিভাবে আসতে পারবে।
এটা যদি গাবতলী থেকে আসে, গাবতলী থেকে মোহাম্মদপুর কোম্পানিঘাট, আপনার কোম্পানিঘাট ব্রিজ থেকে পান্না ব্যাটারি দুই নম্বর গেট, কামরাঙ্গিচর, এক নামে সবাই জানে।
হুম হুম
আর যদি আপনার বাবুবাজার থেকে আসে, সোয়ারিঘাট হয়ে শিক্ষণের পরে কোম্পানিঘাট ব্রিজ, ওখান থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, পান্না ব্যাটারি দুই নম্বর গেট।
পান্না ব্যাটারি দুই নাম্বার। স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যে যোগাযোগের ইমো WhatsApp নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলেও আপনারা কিন্তু অনায়াসে এই জায়গায় চলে আসতে পারেন। তাদেরটা হচ্ছে কামরাঙ্গিচরের একদম প্রধান সড়কের পাশে। আপনারা ভিডিওতে বুঝতে পারছেন যে কি পরিমাণের সাউন্ড হচ্ছে। তো আমরা শুরুতে যে জিনিসটা জানি রমন ভাই, এই পাশে এই গেটটায় কি কি মালামাল দিয়েছেন আমরা একটু সেটা জানি একটুখানি।
এই গেটটার আউট ফ্রেম আছে হলো গিয়া ওয়ান পয়েন্ট ফাইভ এসকেবি কোম্পানির মাল, ভিতরে আছে হলো গিয়া ওয়ান পয়েন্ট টু এসকেবি কোম্পানির মাল, থ্রি ফোর মাল, থ্রি ফোর রাউন্ড পার্টগুলো এসকেবি।
হুম,
আমি এই গেটটা সম্পূর্ণ এসকেবি কোম্পানি দিয়ে তৈরি।
মানে এসকেবি কোম্পানির মাল মালামাল দিয়ে এই গেটটা তৈরি করেছেন।
আর এই যে ডিজাইনগুলো, যে অলিম্পিকগুলো আছে আর এই যে গোল্ডেন বল, এইগুলো চায়নার যে এ গ্রেডের যে ডিজাইনগুলো হয় এইগুলা লাগাইছে এই যে এই গেটে লাল।
হুম, এই চায়নার যে ডিজাইনগুলো খুবই চমৎকার। এবং এই যে এই জায়গাটায় এই যে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই গেটটায় এখনো বব করা হয়নি, তাই তো?
হ্যাঁ, এখনো কাজটা কিছুটা বাকি আছে।
মানে যেই পরিমাণে আমার যে ভিডিওতে আমি যত চকচক দেখি তত চকচক এখানে পাচ্ছি না, কারণ এটা হচ্ছে তৈরি করা হয়েছে, তৈরি করার পরে এখনো মানে ফিনিশিং বা পলিশ সেই বব করাগুলো হয়নি। চমৎকার। যেমন এই যে মাঝখানে যেগুলো আছে এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট টু দেয়া, এই তো এ one point two দেয়া এবং আউট স্ট্রাকচার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, এই যে মাঝখানে যে আছে সব one point two.
চমৎকার। এবার একটু বলেন যে এই গেটটা কি স্লাইডিং হচ্ছে, তাই না?
হ্যাঁ, এটা স্লাইডিং।
এই গেটটা sliding gate হবে। তো এইটার কোনো পকেট পাল্লা আছে?
হ্যাঁ ভাই, অবশ্যই একটা পকেট পাল্লা আছে, কিন্তু বাইরে থেকে বুঝার কায়দা নাই যে পকেট পাল্লাটা কোথায়। এটা কিন্তু এই একটা পকেট পাল্লা, এটা সম্পূর্ণ একটা পকেট পাল্লা।
এই যে পকেট পাল্লা, সুপ্রিয় ভিউয়ার, বিশাল বড় একটি পকেট পাল্লাও এই গেটটায় তৈরি করা হয়েছে। খুবই চমৎকার। এই এই যে পকেট পাল্লাটা, এখানটায় পকেট পাল্লাটা প্রায় পাঁচ ফিটের মতো হাইট হবে আমার কাছে মনে হয়, পাশে তিন ফিট, পাঁচ ফিট বাই তিন ফিট।
হাইট পাঁচ ফিট, পাশে তিন ফিট।
তো এই যে গেটটার আপনারা রেট কত নিয়েছেন সেটা একটু জানি।
এটা হলো গিয়া আমার যে বর্তমানে যেরকম সিট লাগানো আছে এরকম হলো গিয়া আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা, মানে তার মানে পেছনে ফাঁকা।
আবার যদি সিট ছাড়া নেন ওই ক্ষেত্রে পড়বে হলো গিয়া চোদ্দোশো টাকা।
হ্যাঁ, মানে এই যে এই এইখানে তো শীট আছে, তাই না? এখানে তো ফাঁকা আছে, মানে
হ্যাঁ, এখানে এখানে ফাঁকা আছে কিছু কিছু জায়গায়, যেমন এই যে অলিম্পিক সাইডে এগুলো সম্পূর্ণ সিট আছে, আর কিছু কিছু জায়গা ফাঁকা রাখছে হাওয়া বাতাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয়, এটা কিন্তু একটা মানে একদম মানে যে কাস্টমাইজ একটা গেট, যে এই গেটটা কিন্তু পুরোটা ফাঁকা না, জায়গায় জায়গায় পিছনে শীট আছে। পিছনে শীটটা কি কি শীট দিয়েছেন? এটা
এটা এসকেবি কোম্পানির আপনার one point two,
SKB company one point two, S K B কোম্পানির ওয়ান পয়েন্ট টু। যেমন এইখানটায় পেছনে শীট আছে, এই অলিম্পিক ডিজাইনের এখানে পেছনে শীট আছে, এবং এই যে এগুলো হচ্ছে ফাঁকা। চমৎকার এই যে গেটটি, মানে এইটায় এই শীট সহ এটার দাম পড়েছে মানে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
আর যদি কেউ যদি চিন্তা করতো রমন ভাই যে অল ওভার আমি একটা শীট দিয়ে ঢেকে দিতে চাই, তাহলে কত টাকা স্কোয়ার ফিট পড়তো?
পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, একশো টাকা স্কোয়ার ফিট বাড়বে।
একশো টাকা স্কোয়ার ফিটে বাড়তো।
একবার যদি সিট ছাড়া নেয় ওই ক্ষেত্রে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, ওই ক্ষেত্রে চোদ্দোশো টাকা, যে অল ওভার শিট ছাড়া, কোথাও শিট হবে না, অল ওভার শিট ছাড়া হচ্ছে চোদ্দোশো টাকা। এবার একটু এই যে এসএস এর গেট সম্পর্কে একটু এইদিকে সামনে আসেন। এসএস এর গেট সম্পর্কে একটা জিনিস জানার জন্য যে এই যে আপনি এমএস এর কাজ করেন, কাস্টিং আয়রনের কাজ করেন, এমএস এর কাজ করেন এবং আমার যতটুকু ক্যামেরায় আমার চোখ যাচ্ছে, পিছনে বোধহয় লেজার কাটিং গেটের জিনিস আপনার এখানে আছে মনে হচ্ছে, লেজার কাটিং, তাই না?
লেজার কাটিং আছে
লেজার কাটিং মানে এই ধরনের কাজগুলো করেন। তো কোন গেটটা সবচেয়ে বেশি টেকসই হবে সেটা একটু বলেন তো।
আমাদের কাছ থেকে। যেমন এসএস এর যে কাজটা হয়, এসএসটা টিকসই।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি ঢালাইয়ের ক্ষেত্রে যায়, ঢালাই টিকসই, কারণ আমরা সম্পূর্ণ মোটা মাল দিয়ে কাজ করি।
হ্যাঁ
যেমন এই মালটা আমরা one point five out frame, ভিতর ওয়ান পয়েন্ট টু। আবার যে ঢালার ক্ষেত্রে যান, আমরা বারো গ্যাস চোদ্দো গ্যাস দিয়া বক্স দিয়ে কাজ করি।
হুম
আর ঢালাইয়ের একটা গুণ হলো গিয়ে ঢালাই মরিচা ধরে গুড়ি হয়ে পড়বে না, এটা একশো বছর দেড়শো বছর ঢালাই কিছু হবে না ইনশাল্লাহ।
হুম হুম ঝালাই কিছু হয় না।
আবার লেজার কাটে যান, লেজার কাটটাও জাহাজের প্লেস, ওটাও সিক্স মিলি ফাইভ মিলি মোটা হয়।
হ্যাঁ, সিক্স মিলি ফাইভ মিলি
মানে এক একটা গেটের এক একটা নকশা, এক একটা ডিজাইন, এক একটা কোয়ালিটি,
এক এক রকমের নকশা হয়। যে যারা এসএসটা পছন্দ করেন, চকচক যারা পছন্দ করেন, এসএসএ তো হচ্ছে যে গেটটা আপনারা বানিয়ে দিবেন, এই গেটটায় আর রং ঠং করার কোনো কিছু নেই।
কোনো রঙের অপশন নাই যে এরপরে আমরা পালিশ করে দিব, পালিশ করলে আরো চকচক করবে, ঠিক আছে।
হ্যাঁ
পালিশ করলে মাঝে মাঝে দেখা যায় গেটের এই যেমন একটু ই পড়লে একটু ঘষা মাঝে যদি করে, একটা কাপড় দিয়ে একটু ডলা দিয়ে দিল, এই গেলেস গেলেসই থাইকে যাবে, কোনো গেলেস নষ্ট হবে না ইনশাল্লাহ।
হুম কাপড় দিয়ে ডলা দিলে এগুলো পরি গ্লেজটাই থেকে যাবে। এখানে আর এখানে রং করার কোনো অপশন নাই, জং ধরার কোনো চান্স নাই। এবং আমরা যতটুকু জানি বাংলাদেশে যতগুলো যে এসএস এর কোম্পানি আছে তার মধ্যে টপ অফ the company হচ্ছে এসকেবি, এসকেবি এবং সেই এসকেবি কোম্পানির মালামালগুলো দিয়েছেন।
এসকেবি
এবং এই যে যে গেটগুলো, এই যে এই জায়গাটায় যে ডিজাইনটা করা হয়েছে খুবই চমৎকার একটা ডিজাইন এই জায়গাটায়, এবং এখানে দুইটা স্টার দেয়া। তো এই গেটটা সম্পর্কে জানলাম। এবার একটু তাদের যে ভাইরাল গেট, অনেক ভাইরা প্রশ্ন করবে যে ভাই এই গেটটা সম্পর্কে বললেন না, এই গেটটার সাইজ কিরকম আছে বলেন তো?
এটা হলো গিয়ে হাইট হলো গিয়ে সাড়ে দশ ফিট, পাশে হলো চোদ্দ ফিট,
সাড়ে দশ ফিট বাই চোদ্দ ফিট, বিশাল বড় একটি গেট।
চোদ্দ ফিট।
তো এই গেটটার অর্ডার কে করলো?
এটা করছে আমাদেরকে পোস্তগোলা থেকে আমাদের মনির ভাই।
মনির ভাই অর্ডার করেছে। আর এটা কি পিছনে কোনো সিট টিট হবে নাকি?
হ্যাঁ, এটার ব্যাকপাশ সিট হবে না, এটা একদম খালি থাকবে, কারণ এটা হলো গিয়ে বাড়ির একটা পুরো মেইন গেট, তো এটা বিল্ডিং এর একটা মেইন গেট, কারণ হাওয়া বাতাস আছে, নিচে পার্কিং আছে, পার্কিং আছে, ওই ক্ষেত্রে এটা সম্পূর্ণ খালি থাকবে।
বাড়ির মেন গেট, হ্যাঁ পার্কিং আছে, হুম
আপনার দেখার জন্য যে হাওয়া বাতাস দরকার আছে, যে একটা নিচে পার্কিং থাকলে গাড়ির একটা গরম আছে, ওই ক্ষেত্রে হাওয়া বাতাসটা খুব দরকার।
হুম হ্যাঁ, মানে এই যে গেটগুলো সুপ্রিয় ভিউয়ার, যে একটা যে আমার ভিডিওতে আমার একটা বদনাম, সেটা হচ্ছে যে আমি একটু বেশি কথা বলি, বেশি কথা বলি এই কারণে যে অনেক মানে জীবনের অনেক কিছু বাস্তব অভিজ্ঞতা জিনিসগুলো শেয়ার করা। যেই বাড়ির এই ধরনের যে রাজকীয় গেটটি লাগাবেন সেই বাড়িতে যদি বিশাল বড় জায়গা হয়, জায়গা অনেক বড়, তাহলে শীত লাগিয়ে দিতে পারে, কোনো সমস্যা নাই, যে গাড়ি অনেক দূরে গিয়ে পার্ক করবে।
হুম হুম হুম
যাদের বাড়ির যে এই গেটের থেকে হয়তো পাঁচ ফিটের মধ্যে এই গাড়িটা রাখবে, তারা আসলে খোলা রাখলেই সুবিধা যে গরম হাওয়াটা বেরিয়ে যেতে পারে, এবং সেটি এই কাস্টিং আয়রন বলেন অথবা এসএস বলেন সব ক্ষেত্রেই কিন্তু তাই।
বেরিয়ে যেতে পারে।
যে
এটাও কিন্তু সেম, এটাও কিন্তু গাড়ি পার্কিং হবে। এই ক্ষেত্রে আমরা কিছু কিছু জায়গা আমরা খালি রাখছি।
গাড়ি পার্কিং হোক, হ্যাঁ হ্যাঁ,
আর এই অলিম্পিকগুলো কিন্তু আমরা রেডিমেড কিনি নাই, এগুলো কিন্তু আমরা নিজেরা বানাইছি।
অলিম্পিক নিজেরা বানিয়েছে বলগুলা, ডায়মন্ডটা,
এই এই যে অলিম্পিক বলে এই যে গোল্ডেন ডায়মন্ডটা, এই যে তিনটা ডায়মন্ড আছে, তিনটা ডায়মন্ড আমরা নিজেরা বানাইছি।
বাহ চমৎকার।
এগুলো কিন্তু আপনার রেডিমেড আরো পাতলা মাল দিয়ে তৈরি করে।
রেডিমেড অনেক পাতলা দিয়ে
আমরা এগুলা ওয়ান পয়েন্ট টু দিয়া আমরা মোটা মাল নিজেরা তৈরি করছি।
নিজে নিজেরা তৈরি করে নিয়েছেন, চমৎকার, এটা একটা ভালো জিনিস। আর এই গেটটার একটু মালামাল সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
এই গেটের আউট ফ্রেম আছে চোদ্দ গ্যাস, যেটা মিলিতে দু মিলি, দুই মিলি, আর ভিতরেও চোদ্দ গ্যাস, মানে ভিতরে আউট ফ্রেম যা আছে সব চোদ্দ গ্যাস।
মিলিতে দুই মিলি, হ্যাঁ
আর ঢালাই থিকনেস হলো কি আবার ছয় সুতা মোটা।
সবগুলো সেম, এবং এ ছয় সুতা মোটা ঢালাই, খুবই চমৎকার একটি গেট। এই যে দেখেন অসাধারণ, চোখে লাগার মতো একটি গেট। যে তবে অনেকে যে বলে যে এই যে ঢালাইগুলো আমাদের দেশে এখন দুই নাম্বারই ঢালাই হয়, বালু ঢালু দিয়ে করে, যার কারণে ভেঙে ঠেঙে যায়। তো আপনাদের এই ঢালাইগুলো কি মানে মানে কতটুকু টেকসই হবে সেটা?
ভাই ঢালাই বালু দিয়ে তৈরি হয় না, যেটার এরা একটা হাজ আছে, মানে যেটার উপর ঢালাইটা ঢালে ওটা হলো কি আপনার বালু ই থাকে, মাটি বালু মিক্সার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা যে আমার কার্ডে নকশা করছি, এই যে ডিজাইনগুলো যদি মাটি আর বালু না হয় আমার এই ডিজাইনটা উঠবে না।
হুম, হ্যাঁ,
এটার ভিতরে এই যে আমার ফিনিশিংটা দেখেন, আমাদের হালকা বালু লাগানো থাকে, এগুলো আমরা ফিনিশিং দিয়ে একদম এই যে দেখেন পুটিং করি, তারপর একদম লেভেল করে দিই।
হুম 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 হুম, একদম লেভেল। চমৎকার একটি গেট। এবং এবং এই গেটটার সাথে এই চাপগুলোকে এই গেটটার সাথে
আর এটা হলো গিয়ে দুই পাশে দুইটা রাউন্ড পিলার আছে, হ্যাঁ দুইটা রাউন্ড পিলার আছে, দুই সাইডে দুইটা রাউন্ড পিলার বসবে।
এটা রাউন্ড পিলারের সাথে এইগুলো বসবে, এই রাউন্ড পিলারের সাথে এইগুলো বসবে। অসাধারণ, মানে নান্দনিক ডিজাইনের একটি গেট। তো এই গেটটার আমরা একটা এই ধরনের গেটগুলোর একটা আলাদা একটা রিভিউটা দরকার হয়, চমৎকার একটা। তো এটার কি আলাদা কোনো একটা রিভিউ আমরা যে এটা কোথায় যাবে সেখানে কি আমরা কি যে ভিডিও করব রহমান ভাই?
হ্যাঁ অবশ্যই, এটা আমার যে এক্সপোর্টে লাগাবো ওখানে আমার উপরে একটা রাউন্ড শেপ আছে, আমার জায়গা সংকট দেখে আমি বাইরে রাখছি, উপরে বিশাল একটা রাউন্ড আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার এই যে দুই পাশে দুইটা পিলার হবে। তারপর এই গেটে কিন্তু আরেকটা আকর্ষণ হলো দুই পাশে দুইটা আল্লাহ দিছি কিন্তু আমি, দুই পাশে দুইটা আল্লাহ আছে, এটা নাম দিছি আমি বাস পাখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আল্লাহর বাজ পাখি,
এই যে মাঝখানে কিন্তু আমার দুইটা বাস পাখির মতন ডিজাইন আছে।
হ্যাঁ বাজ পাখির ডিজাইন আছে। তো এইটা কত করে দিয়েছেন রেট? এটা
এটা হলো গিয়া পার স্কোয়ার ফিট ষোলোশো পঞ্চাশ টাকা করে per square feet, all Bangladesh delivery charge free, colour free, fitting free,
ষোলোশো পঞ্চাশ টাকা। মানে আপনারা all Bangladesh delivery charge,
all Bangladesh, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে আমার পিক আপ ঢুকবে সেখানে আমার মাল যাবে, সম্পূর্ণ ফ্রি, কোনো এক্সট্রা কোনো চার্জ পে করতে হবে না,
মানে ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জের জন্য আর কোনো মানে এক্সট্রা চার্জ দিতে হবে না। তো এই যে আর ফিটিংটাও ফ্রি করে দিয়ে আসবেন, ফিটিং এবং কালার সব কিছু ফ্রি, শুধুমাত্র আপনি অর্ডার দিবেন, রেটটা যদি আপনার কাছে মানে ই হয়।
একদম ফিটিং ফ্রি।
এবং এই যে আরটিএস এন্টারপ্রাইজ, তারা এই যে এই ধরনের গেটগুলো অনেক তৈরি করেছে। আমারই সৌভাগ্য হয়েছে অনেকগুলো জেলায় তাদের এই গেটগুলো দেখার। এবং আপনারা যদি এই ধরনের গেট যারা পছন্দ করেন, রাজকীয় গেট, ভাইরাল গেট, এবং সেই গেটগুলো আপনারা কিন্তু অনায়াসে এই আরটিএস এন্টারপ্রাইজে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এবং আপনাদেরকে অর্ডার করার জন্য মানে নিয়মটা কি সেটা একটু বলে দেন।
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার আমার ইমো WhatsApp থাকবে।
হ্যাঁ
আপনারা এনি টাইম বাংলাদেশে চব্বিশ ঘন্টা, মানে অনেক প্রবাসী ভাইরা চিন্তা করে আমার এখানে টাইম মিলে না, কিন্তু এনি টাইম আমাকে নক দিতে পারে, যে কোনো সময় WhatsApp ইমোতে আমার নাম্বারে যে কোনো সময় আমার নক দিতে পারে, আমার কোনো অপশন ই নাই।
হ্যাঁ হুম যে কোনো সময় কল দিও, মানে যে কোনো সময় আপনারা কিন্তু এই রহমান ভাইকে কল করে আপনাদেরকে অর্ডার করলে কত পার্সেন্ট অগ্রিম দিতে হবে রহমান ভাই?
আমরা থার্টি পার্সেন্ট অগ্রিম নেই, থার্টি পার্সেন্ট অগ্রিম নেই।
আপনারা থার্টি পার্সেন্ট অগ্রিম নেন।
তারপর কাজ শেষে তার বাড়ি ফিটিং করার পরে আমার মালটা সে বুঝে নেওয়ার পরে বাদবাকি বিলটা আমরা কিন্তু কাজের আগে চেক নিয়ে থাকি, মানে অর্ডারের সময় চেক নিই, কিন্তু ফিটিংয়ের পরে আমরা চেক আনি না,
হ্যাঁ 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 মানে মানে যখনই আপনারা ফিটিং করে দিয়ে আসবেন তখন চেক আর অ্যালাউ করবেন না, তখন আপনার নগদ টাকা দিতে হবে।
তখন চেক অ্যালাউ না। হ্যাঁ, নগদ টাকা
যে যে বাকি টাকাগুলো থাকবে সেই বাকি টাকাটা নগদ টাকা দিতে হবে।
নগদ দিতে হবে।
সুপ্রিয় ভিউয়ার, এই যে শুনলেন তাদের যে আপনারা যখন অর্ডার করবেন তখন অনায়াসেই চেক দিয়ে অর্ডার করতে পারেন, হ্যাঁ, কিন্তু যখনই তারা কাজগুলো আপনার সামনে আপনাদের বাড়িতে ফিটিং করে দিয়ে আসবে, ফিটিং করে দেওয়ার পরে তখন কিন্তু যেই টাকাগুলো বাকি থাকবে সেই সমস্ত বাকি টাকা আপনাকে নগদে পে করতে হবে, তখন আর চেক অ্যালাউ করবে না। এই হচ্ছে তাদের কাজের পদ্ধতি। এবং দেখলেন যে তাদের কাজের কোয়ালিটি অনেক চমৎকার। আপনারা যদি এই ধরনের এমএসের গেটগুলো যদি পছন্দ করে থাকেন তাহলে এমএসও অর্ডার করতে পারেন। যারা এসএস পছন্দ করেন যে আমার এইখানে আমি এসএস লাগাতে চাই, তারা কিন্তু এসএসও এই কোম্পানি থেকে এসএসও বানিয়ে নিতে পারেন। ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।